আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ওজিসির আপডেটটা আমি শেষ আপডেট দিচ্ছি। আজকে থেকে ওজিসি মাইনিংয়ের কিন্তু মাইনিং শেষ হয়ে যাবে। তো যারা শেষ মুহূর্তে এসে জয়েন করে কিছু পয়েন্ট বা টোকেন কালেক্ট করতে চান তাদের জন্য আমি একটু টাচ দিয়ে দিব। তাছাড়া আজকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, আপনি জয়েন করে থাকলে, আপনি কাজ করে থাকলে আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এর আগে কিন্তু আমি ইথেরিয়াম ওয়ালেট বা বিএসসি অ্যাড্রেস ওয়ালেট কানেক্ট করে রাখছিলাম, বাট এখন তাদের একটা আপডেট এসেছে, যেটা আপডেটে বলছে তারা যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে ট্রোন ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। তো আমরা করে রাখি, হয়তো বা পরেও করতে পারবেন, কিন্তু আপডেট যেহেতু আসছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে অ্যাড করবেন আর কোথায় গিয়ে অ্যাড করবেন, আমি সব কিছু দেখাই দিচ্ছি। তাছাড়া এখানে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে একটা পোস্ট করছিলাম যে বিটগেটে তিনশো ক্যাটস টোকেন ক্লেম করা যাচ্ছে। তো এটা ক্লেম করতে গেলে আপনাদেরকে একটা সোয়াইপ করতে হবে। মূলত আমি ওইটা নিয়ে একটা ভিডিও করতে চাইছিলাম, বাট স্পেসিফিকভাবে করা হলো না, কারণ করতে গেলে এই দুইটা ভিডিও হয়ে যাবে আর দেখাতে গেলে ওইটাতে টাইম লাগবে বেশি। আমি শেষের দিকে আপনাদেরকে বিটগেটের ভিতর থেকে জাস্ট দেখাই দিব, আপনারা নিজে নিজে করে নেবেন, খুবই ইজি। এখন কথা হচ্ছে এই যে হার্মস্টার, ওজিসি, এগুলোর প্রত্যেকটা দেখেন আপডেট আসতেছে। তো এর জন্য আপনাদেরকে প্রত্যেকটা অফারে জয়েন করতে হবে, কয়েন করে রাখতে হবে, বেশি পরিমাণে কয়েন করে রাখবেন। প্রফিট হওয়ার যে বিষয়টা, এটা কিন্তু কয়েনের উপর ডিপেন্ড করে, আপনার প্রাইসের উপর ডিপেন্ড করে না। আমি সবসময় এটা কথাই বলবো, আপনি যদি কয়েন বেশি পরিমাণে আর্ন করতে পারেন কোনোভাবে, প্রাইসটা যতই কম হোক না কেন, আপনি কিন্তু একটা ভালো পরিমাণে বেনিফিট করতে পারবেন, ঠিক আছে? তো তদ্রূপ এখানে আমাদের অনেকগুলো প্রজেক্ট রানিং আছে, আপনার চ্যানেলে এসে এই লিস্টগুলো থেকে ভাই একে একে সবগুলো প্রজেক্টে জয়েন করে নেবেন। এগুলো আর বলতেছি না, আপনারা এসে স্ক্রল করে দেখে দেখে জয়েন করে নিয়ে নেবেন, ঠিক আছে? তাছাড়া আমি ওজিসির এখন অ্যাড্রেস অ্যাড করা দেখাচ্ছি, তার আগে আরেকটা কথা বলে নেই। এখানে ওজিসির কিন্তু প্রি মার্কেটে প্রাইস কিন্তু বিশ সেন্ট প্লাস ছিল, এখন কিন্তু পনেরো সেন্টের মতো করে আছে পার টোকেন। এটা কিন্তু আজকে থেকে মাইনিং শেষ করবে তারা, কখন শেষ করবে বলেনি। আর হচ্ছে এখনও আর্নিংয়ের অনেক সুযোগ আছে, এগুলো নিয়ে পরবর্তীতে যদি থাকে একটা ভিডিও দিব। তো এই টোকেনটা কবে ক্লেম করতে পারবেন, কবে উইথড্র করে টাকাটা হাতে নিতে পারবেন, এই আপডেটগুলো আপনি শীঘ্রই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পাবেন অথবা এই ইউটিউব চ্যানেলে পাবেন, তো প্রত্যেকে জয়েন থাকবেন। এখন চলুন আপনাদের যে ওজিসি বটে আপনারা জয়েন করতেছেন, এখানে কিন্তু দুইটা লিঙ্ক থাকবে, আমি জয়েন লিঙ্ক দিচ্ছি। এই যেটা বট লিঙ্ক, এটা হচ্ছে ওয়েব লিঙ্ক। আপনার যেইটা খুদ থেকে মন চায় আপনি সেটা থেকেই করেন। আমি সাজেস্ট করবো আপনারা বট থেকেও করতে পারেন, আবার ওইখান থেকেও করতে পারেন। সো এখন আমি সরাসরি এই বটের মধ্যে চলে যাচ্ছি। বটের মধ্যে আসলে আপনাদের জয়েন করার পরে যে এরকম ওপেন অ্যাপ থাকবে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখানে কিন্তু আপনাদের প্রতি চব্বিশ বিশ ঘন্টা পর পর এখানে একটা করে ক্লেম করা যায় সামান্যতম। তাছাড়া সমস্ত টোকেন এখনও আর্নিং যে সিস্টেমগুলো আছে, এই যে এইখানে এই গিফট বক্সের মধ্যে গেলে আপনি হিউজ টোকেন আর্নিংয়ের ডেলিতে আছে, ওয়ান ট্যাপ টাইমে আছে, ট্যাপসে আছে, মানে অনেকগুলো আর কি অপশন পাবেন, আপনি ওখান থেকে আর্ন করতে পারবেন। তাছাড়া যে এইখানে এই অপশনটাতে এখানে বিশটা অ্যাড দেখলে বিশটা টোকেন আর্ন করা যায়। ওকে ফাইন। তো আর্ন করা আমি আর দেখাচ্ছি না, আপনাদের যাদের আর্ন করা আছে বা আর্ন করছেন আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টের যে, আমি একটু হোম পেজ থেকে আপনাদেরকে দেখাই, সরি, এই যে আপনাদের বাম পাশে একটা প্রোফাইল নামে একটা অপশন আছে, ঠিক আছে, প্রোফাইল। তো এইখানে আপনাদের জিমেলের প্রথম অক্ষরটা দেখাবে, এইখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে এইখানে দেখেন আপনাদের কিন্তু জিমেল এটা এবং অ্যাড্রেস এটা, আমি বিএসসি অ্যাড্রেস অ্যাড করেছিলাম, আপনারা যদি অ্যাড না করে থাকেন আপনাদের দেখাবে না। আপনি কী করবেন, এডিটস ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট সিম্পল নিচের দিকে দেখেন অনেকগুলো ওয়ালেট আছে, আপনার যেটা যেটা ইচ্ছা আপনি সেটা সেটা হচ্ছে এখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ওরা কিন্তু বলছে যে ট্রন অ্যাড্রেসটা কানেক্ট করতে, আপাতত আপনি এইটা কানেক্ট করে রাখেন, চাইলে সোলানা কানেক্ট করতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে ট্রন কানেক্ট করতেছি। ট্রন কানেক্টে ক্লিক করার পরে এখানে আপনাদের ইমেল একটা ভেরিফিকেশন কোড পাঠাবে পাঠাবে তারা, ওই কোডটা আপনাকে এখানে দিতে হবে। এই কোডটা কিন্তু একটু ঝামেলা করতে পারে, আপনারা অবশ্যই টাইম নিয়ে নিয়ে চেক করে করে আপনারা হচ্ছে যে এই কাজটা করে নেবেন। তো আমি কোডটা পাঠাই দিলাম, দেখি কোডটা পাই কিনা। দেখেন কোডটা আসতে সময় নিলেও আপনাদের হচ্ছে স্প্যাম বা অল ইমেলে চেক করবেন, আপনাদের কিন্তু কোডটা পেয়ে যাবেন। অনেকেই কোড পাচ্ছেন না, এখানে একটু টাইম দিতে হবে। তো এইখান থেকে জাস্ট কোডটা কী করবেন, কপি করে নেবেন। এই যে কোড কপি করে নিলাম, কোড কপি করে নেওয়ার পর আপনারা আবারও ওই বোর্ড বা সাইটের মধ্যে চলে আসেন এবং এইখানে আপনাদের কোডটা পেস্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কোডটা সেট আপ হয়ে যাবে। এখন এইখানে আপনাদের কিন্তু ট্রন অ্যাড্রেস আমি সিলেক্ট করছি, সো আমাকে ট্রন অ্যাড্রেসটা এখানে দিতেই হবে। সো আমি এখান থেকে বিটগেট ওয়ালেটে যাচ্ছি, বা আপনি ট্রাস্ট ওয়ালেটে যেতে পারেন, আপনার যেখানে আপনার ওয়ালেটটা আছে আর কি। ওকে, সো এইখানে আসার পর আপনাদেরকে যে আমি ক্যাটের ইভেন্টটা বলতে চাচ্ছিলাম, ওই ক্যাটের ইভেন্টটা জাস্ট আপনি ওয়ালেটে আসলে দেখেন এখানে কিন্তু পাবেন। এই জয়েন বাটনে ক্লিক করে টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ডের কাজগুলো কমপ্লিট করে নেবেন আর দশ ডলার সম পরিমাণে একটা সোয়াইপ কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন। ইভেন্ট আর মাত্র বারো দিন রয়েছে। সো এখান থেকে আমি ওয়ালেট সেকশনে ক্লিক করলাম অ্যান্ড আমাকে বলছে তারা ট্রন অ্যাড্রেসটা নিতে। সো উপরের দিকে বিএনবি চেইন আছে, ওখানে ক্লিক করবেন। আমি আবার দেখা দিচ্ছি, এই যে উপরের দিকে কিন্তু বিএনবি চেইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ট্রনে সিলেক্ট করে দিবেন। এইটা হচ্ছে আপনার ট্রন অ্যাড্রেস এবং এই যে উপরের দিকে কপি অপশন আছে বা এইখানে ক্লিক করলে আপনি কিন্তু অ্যাড্রেসটা কপি করে ফেলবেন। কপি হয়ে গেল। অ্যান্ড কপি করার পর জাস্ট সিম্পল এখানে আসবেন। এখানে আসার পর আপনাদেরকে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিতে হবে। সো ট্রন ওয়ালেট অ্যাড্রেস এইটা আমি এখান থেকে জাস্ট সেভ বাটনে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার কিন্তু ট্রন এবং ইথেরিয়াম অ্যাড করা আছে। চাইলে আপনারা নিচে সলোনা আছে, টন আছে, এগুলো কানেক্ট করে নিতে পারেন। দরকার হলে ঠিক সেমভাবে আপনারা কানেক্ট করে নেবেন। তো এতটুকু ছিল ভিডিও। এই অফারটাতে যারা যারা জয়েন করেন নাই, চাইলে জয়েন করে কিছু পয়েন্টস আর্ন করতে পারেন। এই যেখানে টাস্কগুলো আছে এগুলা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিচ্ছি। তাছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে একটু স্ক্রল করে উপরে থেকে যে প্রজেক্টের লিস্টগুলো আছে আমি লিস্টটা ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব শেষের দিকে, আপনারা অবশ্যই ক্লিক করে এসে বাকি প্রজেক্টগুলোতে অবশ্যই অবশ্যই জয়েন করবেন, কারণ প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু লিস্টিং আপডেট আসতেছে, ঠিক আছে। অলরেডি হার্মস্টার বলেন বা ডগস তো পেমেন্ট দিয়েই দিল, নেক্সট আছে ক্যাটস, তারপর হচ্ছে আপনার কুকয়েন একটা বট আসছে, তারপরে ব্লাম আছে, এরকম আরও অনেকগুলো বট আসতেছে। সো প্রত্যেকের ভিডিওতে লাইক দেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, টেলিগ্রাম ফলো করেন, ইনশাআল্লাহ পরবর্তী আপডেটগুলো সবাই পেয়ে যাবেন। ধন্যবাদ।